সম যে মানুষগুলি আছে সে জেলে আছে সে আমাদের কাছে রিমান্ডে আছে আমরা মনে করি আমরা একজন মহা বিশিষ্ট ব্যক্তিকে আমরা আমরা পেয়েছি সে আমাদের কাছে কালকে আসছিল তার নাম আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের কর্ণধার সে আমাদের তাকে আমরা রিকোয়েস্ট করেছি যে আপনার তো ফাউন্ডেশন আছে সে ফাউন্ডেশনটা দিয়ে আপনি যে আপনার ওই যে তথাকথিত মাদক সেবক যে মানে মিল্টন সময়ার তার যে আশ্রম ওল্ড অ্যান্ড চাইল্ড কেয়ার এই আশ্রমের বাচ্চা বা অনাথ বা বৃদ্ধ যারাই রয়েছে তাদের যেন খাওয়া দাওয়া চিকিৎসা সামগ্রী ব্যয়বহার বহন করে এবং সে আমাদের কাছে সম্মত হয়েছেন এবং সব কিছুর ব্যয়বহার নেবেন এবং সেখানে একজন কন্টিনিউয়াস একজন ডাক্তার রাখবেন তাদেরকে চিকিৎসা সেবা দেবেন এবং যা খরচ হবে তিনি আমাদের কাছে স্বীকার করেছেন উনি তার শামসুলক ফাউন্ডেশন থেকে সব ব্যয়বার বহন করবেন উনি কি ওখানেই করবেন নাকি না যেহেতু আপাতত এরা আছে আপাতত আমরা মানে সামসুলক ফাউন্ডেশনের যে কর্ণধার তাকে আমরা বলেছি উক্ত ফাউন্ডেশনের বৃদ্ধ বয়স্ক যারা রয়েছে তাদের প্রয়োজনে একজন ডাক্তার নিয়োগ করে সেখানেই রাখবেন আপাতত তারপরে আমরা অন্য চিন্তা ভাবনা তো করব একজন শিশুকে বিদেশে পাচার করা হয়েছে এমন অভিযোগে মিটন কাছে রিমান্ডে আছে উনি কি এই সম্পর্কে আমরা যে সকল তথ্য তার বিরুদ্ধে অভিযোগ আমরা পেয়েছি সেই তত্ত্বগুলি আমরা যাচাই বাছাই করছি আমরা মনে করি যে সকল অভিযোগেই তদন্ত হবে এবং তাওকে কোনো ক্রমেই ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না আপনারা বারবার বলে আসছেন যে মিল্টন সমাদার একজন সেবী তার মাদকের উৎস কিন্তু আপনারা এখনও খুঁজে বের করেন নাই না এখন সে একজন মাদক সেবন করেন সে ইয়া বা খায় সে তো নিজেই স্বীকার করেছেন এবং তার যে অত্যাচারের মাত্রা তার যে তর্চার সেন আপনারা গণমাধ্যমে দেখেছেন যে পরিমাণ মানুষকে এইখান পিঠায় এবং সে বাচ্চাগুলি সে অনাথ বাচ্চা শিশু বা বৃদ্ধগুলি যেভাবে চিৎকার করে এটা তো আমরা মানে যোগাযোগ মাধ্যমে দেখেছেন আমি তো মনে করি একজন মাদকাসক্ত ছাড়া এভাবে মানুষকে পিটাতে পারে না এবং সেটা স্বীকারও করেছে এবং সে যে ডাক্তারের সই সিল নকুল করে সে ডেথ সার্টিফিকেট বানিয়ে মানে সেগুলিকে সে কোথায় যে কবর দিয়েছেন জানাজাবিহীন সে তথ্য কিন্তু সে আমাদের কাছে আস্তে আস্তে স্বীকার করা শুরু করেছে আমরা মনে করি তদন্ত চলবে রিমান্ডে আছে রিমান্ড শেষ না করা পর্যন্ত আসলে আমরা আপনাদের সকল প্রশ্ন এখন দিতে পারবো না আমরা পরে জানা নিয়মিত সেবি মাদক ছাড়া চলতে পারে না রিমান্ডে কি আপনারা তার কাছে মাদক সংগ্রহ করছেন অভিযোগ পাওয়া গেছে না আসলে কোনো কাউকে সে তার যে কালেক্টর তার অনেক কালেক্টর আছে যারা বিভিন্ন জায়গা থেকে তারা এতিম বাচ্চা বয়স্ক প্যারালাইজড ব্রাক প্রতিবন্ধী মানসিক ডিসঅর্ডার এই মানুষগুলি কালেকশন করে এনে তাদের কাছে দেয় এখন তাদের স্বাভাবিক কারণেই এই লোকগুলির আত্মীয়স্বজনের খোঁজখবর তো কেউ জানে না এই সুযোগটাই সে কাজে লাগিয়ে তার ইচ্ছা মতো যে তার জানানো উচিত ছিল মেডিকেলে ভর্তি করানো উচিত ছিল মেডিকেলের ডাক্তারের কাছে সার্টিফিকেট উচিত ছিল ডাক্তারদের আমাদের থানাগুলিতে ইনফর্ম করা দরকার ছিল যেখানে হয়তো আমরা সেখানে একটা পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে যে এরকম একটা লোক মারা গেছে তার কোনো পরিচয় আপনারা জানেন সে কোনো কিছুই করলেন না মনের ইচ্ছা মতো রাতের বেলা ডেথ সার্টিফিকেটও বানালেন আর মনের ইচ্ছা মতো কোথায় যে কবর দিলেন সেটাও আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করছি জানার পরে আপনাদের জানাবো তবে যে ফাউন্ডেশনে যে সকল অনাথ বাচ্চা শিশুরা রয়েছে বৃদ্ধরা রয়েছে ওল্ড অ্যান্ড চাইল্ড কেয়ারে আশ্রমে আমরা মনে করি তাদের যেন খাওয়া দাওয়া থাকা ডাক্তারি সেবার কোনো সমস্যা না হয় সে কারণে আমি মনে করি আলহাস পাউন্ডনে কর্ণধার সে ইনি একজন আসল মানবতার ফিরিওয়ালা তিনি এগিয়ে আসছেন এবং উনি উনি শিকা বলেছেন আমাদেরকে যতদিন লাগে ততদিন উনি খাওয়াবেন এবং তাদের চিকিৎসা সার্বিক ব্যবস্থা উনি করবেন আমি মনে করি আরও সমাজে যদি এরকম কোনো মানবতার ফেরিওয়ালা থাকে ওই ওই যে মানে মাদক মিল্টন মেলটন দ্বারের মতো না অরিজিনাল যারা ফাউন্ডেশন মানুষের সেবা করার ভর্তনই আসে আমি মনে করি আসলে আমি মনে করি এই বাচ্চা শিশুগুলি এই এতেম বা ওটিএজম বাচ্চা বা মানুষগুলি অনেক সুবিধা হবে